কুয়েতি লেখক শায়খ আবদুল্লাহ জারাল্লাহ রহমাতুল্লাহি আলাইহি মৃত্যুর পর মানুষের সঙ্গে করা আচরণ থেকে শুরু করে পরবর্তী সময়ের কাজের ধারাবাহিক ধাপ ও কিছু অকল্পনীয় দিক নির্দেশনা তুলে ধরেছেন। একজন মানুষের সঠিক পথ প্রাপ্তিতে এই দিক নির্দেশনা খুবই জরুরি। লেখকের মৃত্যুর আগে তার লিখে যাওয়া কিছু অনুভূতি। মৃত্যু নিয়ে আমি কোনো দুশ্চিন্তা করব না। আমার মৃতদেহের কি হবে সেটা নিয়ে কোনো অযথা আগ্রহ দেখাবো না। আমি জানি আমার মুসলিম ভাইয়েরা করণীয় সব কিছুই যথাযথভাবে করবেন। তারা প্রথমে আমার পরনের পোশাক খুলে আমাকে বিবস্ত্র করবে, আমাকে গোসল করাবে, তারপর আমাকে কাফন পরাবে, এরপর আমাকে আমার বাড়ি থেকে বের করবে। আমাকে নিয়ে তারা আমার নতুন বাসগৃহ অর্থাৎ কবরের দিকে রওনা হবে। আমাকে বিদায় জানাতে বহু মানুষের সমাগম হবে। অনেক মানুষ আমাকে দাফন দেওয়ার জন্য তাদের দৈনন্দিন কাজকর্ম কিংবা সভার সময়সূচি বাতিল করবে। কিন্তু দুঃখজনকভাবে অধিকাংশ মানুষ এরপরের দিনগুলোতে আমার এই উপদেশগুলো নিয়ে গভীরভাবে আর চিন্তা করবে না। এরপর আমার ব্যক্তিগত জিনিসের উপর আমার অধিকার হারাবো। আমার চাবির গোছাগুলো, আমার বইপত্র, আমার ব্যাগ, আমার জুতাগুলো, সব কিছু থেকেই আমি আমার অধিকার হারাবো। হয়তো আমার পরিবারের লোকেরা আমাকে উপকৃত করার জন্য আমার ব্যবহারের জিনিসপত্র দান করে দেওয়ার ব্যাপারে একমত হবে। এই বিষয়ে তোমরা নিশ্চিত থাকো যে এই দুনিয়া তোমার জন্য দুঃখিত হবে না, অপেক্ষাও করবে না। এই দুনিয়ার ছুটে চলা এক মুহূর্তের জন্য থেমে যাবে না। অর্থনৈতিক কর্মকাণ্ড কিংবা ব্যবসা বাণিজ্য সব কিছুই চলতে থাকবে ঠিক আগের মতো। আমার কাজ অন্য কেউ সম্পাদন করা শুরু করবে। আমার ধন সম্পদ আমার ওয়ারিশদের হাতে চলে যাবে, অথচ এর মাঝে এই সম্পদের জন্য আমার হিসাব নিকাশ আরম্ভ হয়ে যাবে। ছোট এবং বড় অনুপরিমাণ সব কিছুরই হিসাব শুরু হয়ে যাবে। আমার মৃত্যুর পর সর্বপ্রথম যা হারাতে হবে তা হলো আমার নাম। কেননা যখন আমি মৃত্যুবরণ করব তারা আমাকে উদ্দেশ্য করে বলবে, কোথায় লাশ? কেউ আমাকে আমার নাম ধরে আর সম্বোধন করবে না। যখন তারা আমার জন্য জানাজার নামাজ আদায় করবে, বলবে, মৃতদেহকে নিয়ে আসো। তারা আমাকে আর নাম ধরে সম্বোধন করবে না। আর যখন তারা দাফন শুরু করবে তখন বলবে, মৃতদেহকে কাছে আনো। তারা আমার নাম ধরে আর ডাকবে না। এজন্যই দুনিয়ায় আমার বংশ পরিচয়, আমার গোত্র পরিচয়, আমার পদমর্যাদা এবং আমার খ্যাতি কোনো কিছুই আমাকে যেন ধোকায় না ফেলে। এই দুনিয়ার জীবন কতই না তুচ্ছ, আর যা কিছু সামনে আসছে তা কতই না গুরুতর বিষয়। অতএব শোনো, তোমরা যারা এখনও জীবিত আছো, জেনে রাখো, তোমার মৃত্যুর পর তোমার জন্য তিনভাবে দুঃখ করা হবে। এক, যারা তোমাকে বাহ্যিকভাবে চিনত তারা তোমাকে বলবে হতভাগা। দুই, তোমার বন্ধুরা বড় জোর তোমার জন্য কয়েক ঘন্টা কিংবা কয়েকদিন দুঃখ করবে, তারপর তারা আবার গল্পগুজব বা হাসি ঠাট্টাতে মত্ত হয়ে যাবে। তিন, যারা খুব গভীরভাবে দুঃখিত হবে তারা তোমার পরিবারের মানুষ। তারা এক সপ্তাহ, 2 সপ্তাহ, এক মাস, 2 মাস কিংবা বড় জোর এক বছর দুঃখ করবে। এরপর তারা তোমাকে স্মৃতির মণিকোঠায় যত্ন করে রেখে দিবে।
মানুষদের মাঝে তোমাকে নিয়ে গল্প শেষ হয়ে যাবে, অতঃপর তোমার জীবনের নতুন গল্প শুরু হবে, আর তা হবে পরকালের জীবনের বাস্তবতা। তোমার কাছ থেকে নিঃশেষ হবে তোমার সৌন্দর্য, ধন সম্পদ, সুস্বাস্থ্য, সন্তান সন্ততি, বসতবাড়ি, প্রাসাদসমূহ এবং জীবনসঙ্গী। তোমার কাছে তোমার ভালো অথবা মন্দ আমল ব্যতীত আর কিছুই অবশিষ্ট থাকবে না। শুরু হবে তোমার নতুন জীবনের বাস্তবতা। আর সে জীবনের প্রশ্ন হবে, তুমি কবর আর পরকালের জীবনের জন্য এখন কি প্রস্তুত করে এনেছ? বস্তুত এই জীবনের বাস্তবতা সম্পর্কে তোমাকে গভীরভাবে মনোনিবেশ করা প্রয়োজন। এজন্য তুমি যত্নবান হও ফরজ ইবাদতগুলোর প্রতি, নফল ইবাদতগুলোর প্রতি, গোপন সদাকার প্রতি, ভালো কাজের প্রতি, রাতের নামাজের প্রতি, যেন তুমি নিজেকে রক্ষা করতে পারো। এই কথাগুলোর মাধ্যমে তুমি মানুষকে উপদেশ দিতে পারো, কারণ তুমি এখনও জীবিত আছো। এর ফলাফল আল্লাহর ইচ্ছায় তুমি কিয়ামত দিবসে মিজানের পাল্লায় দেখতে পাবে।
فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون।
সুতরাং তোমরা আমাকেই স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হইও না। তুমি কি জানো কেন মৃত ব্যক্তিরা সাদাকাহ প্রদানের আকাঙ্ক্ষা করবে? মৃত ব্যক্তিরা আফসোস করবে যদি তারা আরেকবার দুনিয়ার জীবনে ফিরতে পারত। তারা বলবে, হে আমার রব, যদি তুমি আমাকে আরেকটু সুযোগ দিতে দুনিয়ার জীবন।